না,
কি করিবে আমার মাতা পিতাই গো।
এ হয় না মালা, এই ভালোবাসা জানলে ভবিষ্যতে মানুষ আমাদের কষ্ট দেবে মালা।
কেন কলঙ্ক? কলঙ্ক আবার কিসের?
কলঙ্ক কলঙ্ক কলঙ্ক, কলঙ্ক যখন এদেশের চারিদিকে ছড়িয়ে পড়বে আর তোমাদের দুজনের মুখে পড়বে চুনকালি, তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
রাশেদা, তুমি আমাকে এসব বলতে আসছো কেন?
পারে তোমাকে বলবো না কাকে বলবো?
রাশেদা শোনো, আমি মালার সাথে প্রেম ভালোবাসা করতে যাইনি, বরং মালাই আমাকে বিরক্ত করছে। শোনো মালা, কোনোদিনও আর আমার সাথে এরকম করবে না, কথাটা যেন মনে থাকে।
বন্ধু
মালা, তোমার ইদানিং কি হয়েছে? আমি তোমাকে কিছু জিজ্ঞেস করলে তুমি আমার কাছে কিছু বলো না এবং ঠিকমতো আহার করো না, নিদ্রা করো না।
বলিনি লিনি সখী, নয়ন জলে আমি বাসি, আমার দুঃখ জানি আমার বিধি গো। বুঝতে পেরেছো?
ও আচ্ছা, এই কথা।
সে যে আমার প্রাণের বন্ধু আর তো কেহ না,
আচ্ছা
তাহার লাইগা আমার দেহ পুইরা হইল ছাই।
ও আচ্ছা, ভালো করে বুঝিয়ে বলো, বুঝি না।
এখনো বুঝতে পারোনি? নয়নেরই বান মারিল, মন প্রাণ চুরি করিল, তার লাগিয়া কাঁদি দিবানি গো।
বেশ ধরেছে তো। শোনো মালা, এ হয় না, কাশিম হচ্ছে এক গরিবের ছেলে আর তুমি হচ্ছ ধনির দুলালি।
কেন হয় না?
তার সাথে বিয়ে হলে তুমি দুঃখে কষ্টে তোমার জীবন যাবে। আর যদি কোনো বড় লোকের ছেলের সাথে বিয়ে হয় তাহলে অট্টালিকায় বাস করবে আর কত দাস দাসী তোমার সেবা করবে।
চাই না আমি দালান কোঠা,
এ কি বলছো?
চাই না আমি টাকা পয়সা,
তা হয় না মালা,
চাই না আমি দাসী আরো বাদি গো।
তা হয় না মালা, কারণ তুমি হচ্ছ ধনির দুলালি।
কেন হয় না? তাতে কি হয়েছে? আমার মনে যারে চায় শোনো গো প্রাণ সখী,
এ কি বলছো?
তার লাগিয়া কান্দে হিয়া কান্দে রে দুই আখি।
ঠিক বুঝতে পারছি না, এ কি বলছে?
তারে ছাড়া মন বাসে না,
আচ্ছা
কোথায় গেলে পাবো তারে? আর সে বিনে বাজবো না জীবনে গো।
আচ্ছা, এই কথা। শোনো মালা, ধরেছো তো শক্ত করে ধরো, আর যদি ছেড়ে দাও তাহলে হাবুডুবু খেয়ে মরবে।
ঠিক আছে, কোনোদিন ছাড়বো না, তাই চলো।
এবার চলো, রানীমা ডেকেছে।